মিকু, তুমি কেমন আছো? তোমার মন ভালো হয়ে গেছে? দেখি দেখি, মিকুকে একটু আদর করি। কাল তো একেবারে কাছেই আসোনি, একটু টাচও করতে দেওনি, কারণ কি? হ্যাঁ, রাগ করে উড়ে উড়ে যাচ্ছিলে তাই না? কেন বলো? একটু আদর করে দিই মাথায়। হুম, মিকু দেখি, বাহ বাহ বাহ, আজকে মিকু তো আদর নিচ্ছে। হ্যাঁ, খুব ভালো, খুব ভালো। কাল পিকুকে একটু আদর করছিলাম, তাই রাগ হয়েছিল, তাই তো? হ্যাঁ, পিকু তো ঘুমাচ্ছে, পিকুকে একটু আদর করলাম আর তুমি রাগ করছিলে কালকে। কেন রাগ করতে হয় বলো? দুজন তো মিলেমিশে থাকতে হয়, তাই না? একটু পিকুকে আদর করছি, ও আবার পিকুর কথা বললে রাগ। আচ্ছা ঠিক আছে, এটা আদর করে দিয়ে আসো, আসো আসো। বাহ বাহ বাহ, এটা আদর করে দিই। আ পিকু, আচ্ছা মিকু মিকু মিকু, পিকু না মিকু, মিকুকে আদর করে দি। মিকু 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 আদর করে দি। গুড। এই তো কত ভালো মিকু, তাই না? এটা আদর করি। হ্যাঁ, আজকে তো সবই করা যাচ্ছে, আদর করা যাচ্ছে। কালকে তো ধরতেই পারিনি, কি শুধু মাথা নিচুই করে দিচ্ছে। বাহ, আচ্ছা ভালো থাকো।